আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ম্যানকাইন্ড হেল্প অর্গানাইজেশনের পক্ষ থেকে, এটা হচ্ছে কেন্দেমারি এবং নয়াচক সংলগ্ন এরিয়া, প্রতিটা এলাকায় আমরা পরিদর্শন করার চেষ্টা করছি, কারণ আপনারা অবগত আছেন রেমাল ঘূর্ণিঝড়ের দ্বারাই অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যেই কারণে আমরা আমাদের টিম নিয়ে এই মুহূর্তে রয়েছি পরিদর্শনে, আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। তো ভালো আছো? হ্যাঁ, আমি এই যে পাড়ার দিকে যাইছি, একটু ভালো করে দেখবো কাদের ঘরগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কার? এই একটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত ক্ষতিগ্রস্ত। অবশ্যই আমরা দেখে যাচ্ছি, পরে আমাদের সংস্থার পক্ষ থেকে কতটা কি করা যায় আমরা অবশ্যই দেখছি এদের কাছে পৌঁছানোর জন্য। চলো আগাও, আগে চলো। এই ঘরটা একটু দেখবো তো পিছনে। ঠিক আছে, ঠিক আছে, চলো। আমরা এই মুহূর্তে নয়াচকের কিছুটা অংশ পৌঁছতে পেরেছি, এরপরে আমরা এগোচ্ছি সামনের দিকে।
ডায়ে লুবা, ডায়ে, ডানাতে চলো। আমরা নয়া চোখের আর একটা অংশের দিকে যাচ্ছি। এই আমাদের টিম রয়েছে। কি খবর, ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ, কি গো, সব ভালো আছে তো? ঝড়ে কোনো ক্ষতিগ্রস্ত আর হয়েছে নাকি? ঝড়ে কোনো ক্ষতি আর হয়েছে নাকি?
সত্যি
হুম, হ্যাঁ,
হয়নি, মিথ্যা কথা কয়ে কি লাভ আছে?
ক্ষতি সেরকম হয়নি তো?
না,
ঠিক আছে
আমার ঝড় ঝাপটা এরকম ডালপালা ভাঙছে,
তোমাকে। আচ্ছা,
ঘর বাড়ি কোনো নষ্ট হয়নি। এই পর্যন্ত খবর আল্লাহ রাখছি।
ঠিক আছে, ভালো আছো?
তাহলে তুই এই দপ্তরে বাড়াইছো নাকি?
এই দপ্তর একটু বাড়াইছি,
আলহামদুলিল্লাহ, সবাবের কাজ।
দোয়া করো যেন মানুষের কাছে পৌঁছতে পারি।
আল্লাহ তুমি আবার হাত দাও, তুমি আবার হাত দাও, এই কাজ করার জন্য আল্লাহ তৌফিক দান করো।
আমিন আমিন। আইসি।
আচ্ছা।
কি গো ভালো? আলহামদুলিল্লাহ। কি খবর তোমাকে? আধার কার্ড কারে? আর যাই হোক, ঝড় ঝাপটা কিরকম কও? ঘর কোন ঘরটা তোমারে? কোন ঘরটা? কোন ঘর তোমারে পড়েছে? আচ্ছা, দেখে আইছি তোমার। কোনটা কোনটা কও? আইসো। হ্যাঁ, দুটা। আমি চৌদিকে মুখ ঘুরে জিজ্ঞাসা করলাম, এটা তো এটা যাবার রাস্তা নেই গো। হ্যাঁ, এই ঘরটা মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তা খুঁজি দিয়ে তো নদী আর কে পেরিয়ে যাইতে হয় না। আসছি তো এই তো কালকে রাত্রে। তোমাদের ঘরের কি পরিস্থিতি গো? হ্যাঁ আল্লাহ রে, কটা
কটা ভাঙছে কিরম জানবে? পিছন ধারে টালি মেলাগুলো ভাঙছে, কোনো টালি আছে দেয়াল ধসেছে সবাই।
ডাকো তো, আইসি একবার, যাওয়া যাবে?
ওই তো আমি যেরকম আইলি তেমন গেলে যাওয়া যাবে। বাথরুম আজকে ভেঙেছে, ঘর কি বড় হয়ে আছে, কাপড় কুচারা।
হ্যাঁ ওইসব। হুম, সে তানকে তানকের কথা ছাড়াও ভাই, সে রাজনীতির ব্যাপার, তানকের সাথে আমানকে সাথ নেই।
তারা তোমাকে করছি
জুতাটা খুলে দেয় নাকি? খুলে দেবো না পকেটে নেবো?
খুলতেই পারো, রাখতেই পারো।
আল্লাহ, চলে সবাই এইখানে রাখি, পা ধুয়ে উঠে যাবে। এই একটা ঘর আমরা যাচ্ছি একদম খাল পাড়ের ভিতর দিয়ে। এখানে যাওয়ার মতো সেরকম কোনো রাস্তাও নাই, এইটার উপর দিয়ে যেতে হয়। এই জঙ্গলের ভিতরে বাড়ি। আমাদের টিম আসছে, চলে আসো চলে আসো।
কি গাছে বেড়াইছো?
ইয়া লাগো, এ তো মহা রিক্সে যাইতে পারি। ওরে বাবা, যাচ্ছি আমরা ওই ঘরটা দেখতে।
বাচ্চা মানকার পড়াশোনার কষ্ট, যাওয়ার কষ্ট, খাবার কষ্ট, ওটাই তো সবচেয়ে বড় কষ্ট।
এসো এসো একটু দেখে নি। এই হচ্ছে বাড়ি, এই বাড়ি একদম চারু সাইডে জমিন, এই জমিন, এখানেও জমিন।
কারণ আছে,
আমাকে বেরোনোর রাস্তা নেই,
তো বেরোনোর রাস্তা নেই,
বেরোনোর আমি রাস্তা নেই,
লাইটটা জ্বালা ভিতরে আমার পা কাঁদুনি।
লাইট জ্বালাতে হবে নি, থাক।
না যেতে লাগবে,
ও তাহলে পিছন ধানে দেখো, তাহলে ঢাকি
বারো রাস্তা নেই।
এই হচ্ছে বাড়ির চিত্র, এটা হচ্ছে ব্যাক সাইড, বাড়ির পিছনের সাইড।
ভিতরে ভোর হয়ে আছে।
এটা বাড়ির পিছনে। এই ঘরটা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে রেমাল ঝড়ের তাণ্ডবে। চলো কচি, ভালো আছো তো?
হ্যাঁ, কার ভালো চুলা আর কে ভিজা বলে সকাল টাকা ভাত খাইনি, মুড়ি।
ভালো আছো? আর আমাদের তো সেরকম সরকারের হাতের সাথে হাত নেই, তো যতটুকু পারবো চেষ্টা করছি, যদি কোনো রকম আমাদের কাছে সহায়তা আসে আমরা নিশ্চিত তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করো।
আল্লাহ আছে। ছিঁড়েছে, এই যে কি অবস্থা এটা দেখছো?
একদম ফাঁকা জমিন না, মানে ডাইরেক্ট তো বাতাস আসলে তিরপল আর কে ছিঁড়ে যাবে।
হুম, ফাঁকায় বেরিয়ে
তোমাদের পাকার ঘর আল্লাহর মতে ভালোই আছো, ভালো থাকো, দোয়া করো। এই পথ দিয়ে ওদেরকে আসতে হয় এইরকম কঠিন পরিস্থিতি দিয়ে। আমি এদিক দিয়ে লেফটে চলে যাই।
না পড়ে যাবা, ভেতর নেই।
তুমি কি
এবার তো হবে কাদু।
আর কেউ আছে?
কি এলে কি চলো আর কি। দেখে ও ও স্লিপ করবে, কাদু পা আছে স্লিপ করবে।
পাটা ধুয়ে লাও। মারাত্মক ব্যাপার, মোবাইল টোবাইল পড়ে যাইতে পারি।
আর কাঁদবো না স্লিপ করতে। ওইটা ভালো দেখে মনে করি।
হ্যাঁ
এই তো এই তো পানি ভালো আছে। এই ঘাসটা, এই ঘাসটা চলে, এই ঘাসটা, এই তো।
সবটা ঠিক আছে। চলো চলো সামনের দিকে চলো।
কোন দিকে?
ওদিকে
না বেশি সময় নেই।
ওদিক দিয়ে বেরিয়ে যাবো তো,
হুম, আর সব নামার দরকার নেই।
যদি অতই গন্ডগোল করে
লাভ দিয়ে হবে না লাগলে এখানটা।
গাদা নামতে হয়।
আরে ভাই, মানুষ কিছুটা সান্ত্বনা পাও। আমরা ক্ষতিগ্রস্ত একটা ঘর দেখলাম, এর পরবর্তী ঘরগুলো যাওয়ার চেষ্টা করছি, যাচ্ছি। আমাদের সাথীরা রয়েছে ম্যানকাইন্ড হেল্প অর্গানাইজেশনের সদস্যরা রয়েছে, তাদেরকে নিয়ে আমরা পরিদর্শন করার চেষ্টা করছি। যে কোনো একদিকে চলো, মুজিবদাকে জিজ্ঞাসা করো, ওনার জানা আছে মনে হয়। কোনটা দিয়ে ঢুকবো?
ওটা ওটা।
ও ভাই একটু পাড়ায় আসছি, প্রত্যেকে দোয়া করবেন আমরা যেন সংস্থার পক্ষ থেকে প্রতিটা মানুষের সুবিধা অসুবিধা আমরা দাঁড়াতে পারি। আমরা এরপরে অন্য একটা রাস্তায় ঢুকবো নয়াচক এরিয়াতে, দেখতে চাইছি অ্যাকচুয়ালি ক্ষতিগ্রস্ত কতটা হয়েছে। আলহামদুলিল্লাহ অন্যান্য ঘূর্ণিঝড় বা সাইক্লোনের থেকে আল্লাহর অশেষ রহমত, তিনি তাহার রহমত দিয়ে আমাদের এটা সেরে ও শালা তো একটু আস্তে আস্তে। ও মইনুল,
হ্যালো।
ও মাটির ঘরটা কারে গো? মাটির ঘরটা কারে? ওই যে সেটা,
একটু পাগল।
হ্যাঁ যে পাকার ঘরটা।